দু হাজার চব্বিশ সাল শেষের পথে। এই এক বছরে আমরা সবাই কিছু না কিছু ভুল করেছি। কেউ হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছ, কেউ সময়কে ঠিকভাবে কাজে লাগাতে পারোনি, আবার কেউ সম্পর্ক বা স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে ব্যর্থ হয়েছ। কিন্তু ভুল মানেই কি ব্যর্থতা? না, ভুল হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষক। আজকে এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা দু হাজার পঁচিশ সালের আগে তোমার শোনা উচিত, যার ফলে তুমি দু হাজার পঁচিশ সালে নিজেকে আজকে থেকে বেটার বানাতে পারবে। আজ আমি কোনো পয়েন্ট আকারে কথা বলবো না, আজ আমি তোমাদের সাথে একজন বড় ভাই বা বন্ধু হয়ে কথা বলবো। আজ আমি শেয়ার করব কিছু বাস্তব কথা যা হয়তো আগে কেউ বলেনি তোমাকে। ভিডিওটি সেভ করে রাখো যাতে কথাগুলো তুমি বারবার শুনতে পারো। তাই আজকের ভিডিওর প্রতিটি কথাই অনেক মূল্যবান। তার আগে কমেন্টে জানাও তুমি কত তারিখে ভিডিওটি দেখছো। তো চলো শুরু করি। সবার প্রথমে বলি, তুমি যদি আঠারো থেকে পঁচিশ বছরের বা এর উপরের হও তাহলে এই বয়সে দুটি জিনিস তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এক হলো টাকা, দুই সময়। দেখো, একটি বছর হুট করে চলে গেল, মনে হচ্ছে মাত্র এসেছিল। একইভাবে দু হাজার পঁচিশ সালও চলে যাবে। এই সময় কতটা মূল্যবান তুমি সেটা এখন বুঝবে না, তুমি সেটা তখন বুঝবে যখন আজ থেকে পনেরো বিশ বছর পর তুমি তোমার সন্তানদের সাথে একটি নর্মাল গাড়ি দিয়ে যাবে, আর তখন তোমার সামনে দিয়ে একটি দামি গাড়ি যাবে, আর তোমার সন্তান বলে উঠবে, বাবা কি সুন্দর গাড়ি। ওই সময় তুমি বুঝবে সময় কি। তখন তুমি বুঝবে যদি আজ থেকে পনেরো বিশ বছর আগে সময়কে কাজে লাগাতাম, পরিশ্রম করতাম, তাহলে হয়তো আমার সন্তানরা অন্য কারো গাড়ি বা বাড়ি দেখে এরকম কথা বলতো না। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। সুতরাং আজ থেকে এই কথা মাথায় রেখে দুই হাজার পঁচিশ সালে কাজে লেগে পড়ো। টাইমের ভ্যালু তখন বুঝবে যখন তোমার হাত থেকে এই ভ্যালুয়েবল টাইম চলে যাবে আর হঠাৎ করে পাঁচ বছর শেষ হয়ে যাবে, আর তোমার মনে হবে আরে আমি তো কিছুই করিনি এখন পর্যন্ত। তখন ভ্যালু করবে। আজকের যে টাইম তুমি ওয়েস্ট করছো ফালতু লোকেদের সাথে দেখা করতে গিয়ে, তাদের সাথে বসে গল্প করার জন্য, এই সময়কে ব্যবহার করো নিজের স্কিল ডেভেলপ করার পিছনে। এই লোকেরা যারা তোমাকে আড্ডায় ডাকে এবং ডেকে নিয়ে গিয়ে তোমার ভ্যালু দেয় না, তোমার কথা শোনে না, তোমার কথাকে কিছুই মনে করে না, তাদের সাথে সময় কাটিয়ে কোনো লাভ হবে না। এরাই ওই লোক যারা তুমি যাওয়ার পর তোমার পেছনে অনেক খারাপ কথা বলে তোমার নামে। তো সময় নষ্ট করা যাবে না আজ থেকে। আর কিছু লোক সারাদিন ভাবে সে দেখতে সুন্দর না, কিন্তু এরকম কিছুই না। তুমি দেখতে খারাপ না, তুমি গরিব। যেদিন তুমি টাকা কামাবে সেদিন তুমি নিজের চোখে না, সবার চোখে সুন্দর হয়ে উঠবে। তাই এখন থেকে টাকা কামানোর দিকে ফোকাস দাও। দেখো তুমি আজ কোন পরিস্থিতিতে আছো, এতে দুনিয়ার কিছু যায় আসে না। তুমি বাথরুমে বসে কান্না করো অথবা দরজা বন্ধ করে স্ট্রাগল করো, এতে দুনিয়ার কিছু যায় আসে না। তোমার অনেক ঘনিষ্ঠ আত্মীয়, তোমার অনেক ঘনিষ্ঠ বন্ধু তোমাকে অ্যাভয়েড করবে, তোমার সাথে থাকবে না। সবাই মনে করবে এর দ্বারা হবে না, এ তো কিছু করতে পারবে না, ওর সাথে আমি কেন বসবো। এতটা পরিশ্রম করো, নিজেকে এতটা যোগ্য করে তোলো যেন এরা তোমার সাথে একটি ছবি তোলার জন্য পাগল হয়ে যায়, তোমাকে এক নজর দেখার জন্য পাগল হয়ে যায়। আর সেটার জন্য এখনও তোমার কাছে সময় বাকি আছে। আজ তোমার মধ্যে যে জোশ, সাহস আর শক্তি আছে, আজ থেকে দশ বছর পর সেটা আস্তে আস্তে ডাউন হতে থাকবে। এজন্য সময়কে কাজে লাগাও, পরিশ্রম করো।
যাতে সামনে গিয়ে তোমার বাবা মা এটি বলতে না পারে অমুকের ছেলে আগে চলে গেছে। আর পরিশ্রম করার পরও যদি কখনো দেখো সফলতা আসছে না, তাহলে তোমার রাস্তা বদলাও, সিদ্ধান্ত না। কেননা গাছ সবসময় পাতা বদলায়, নিজের শেকড় নয়। আর জীবনে বড় হতে হলে আগে ছোট হও, ছোট হয়ে শেখো। সব বিষয়ে পণ্ডিতি করতে যেও না। তুমি যেটা পারো না সেটা করতে গিয়ে মানুষের কাছে কুল হওয়ার দরকার নেই। সরাসরি বলে দাও আমি এটা পারি না। নিজের থেকে ছোট কারো কাছ থেকেও তুমি যে কোনো কিছু শিখতে পারো, এতে লজ্জার কিছু নেই। এভাবেই তুমি আস্তে আস্তে গ্রো করবে, কারণ এটাই তোমার শেখার বয়স। আরেকটি কথা মনে রাখবে, লাইফে তুমি যেটা ভাববে সেটাই হবে। তুমি খারাপ ভাবলে তোমার সাথে খারাপই হবে, তুমি পজিটিভ ভাবলে তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ হবে। কোনো কাজ শুরু করার আগে কাউকে বলবে না। নিজের সকল প্ল্যান, সকল প্রস্তুতি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখো। আওয়াজ পরে করো, প্রথমে চুপ থাকা শেখো। দুনিয়া তোমাকে খুশি দেখতে চায় না, আর মানুষের বদনজর লেগে যায়। এজন্য আগে কাজ হতে দাও, এরপরে স্টোরি লাগিও। আর আমার জীবনের একটি রুল হলো, কোনো জিনিসের প্রতি আফসোস রাখবো না। তোমার ইচ্ছে করছে কোনো জিনিস কেনার, তুমি কেনো, কিন্তু রিগ্রেট করো না। কে জানে কাল তুমি কিনতে পারবে কিনা। তো আমি আমার মনে যেটা আসে আমি রিস্ক নিয়ে নিই। আরেকটা কথা হলো, শুনবে সবারটা, কিন্তু করবে যেটা তোমার মন বলে সেটা। This is applicability of your mind. কারণ তোমার প্রতিভা, তোমার দুর্বলতা তোমার থেকে ভালো আর কেউ জানে না, এমনকি তোমার পিতামাতাও না, তোমার সবচেয়ে কাছের টিচারও না। তুমি তিনবার পড়ে বুঝো, কেউ পাঁচবার পড়ে বুঝে, কেউ একবারে বুঝে যায়। সবাই যেই পথে আগাচ্ছে আমিও সেই পথে আগাতে হবে এমন কোনো কথা নেই। হয়তো সেটা আমার জন্য বানানোই হয়নি। I have create my own path. আর হ্যাঁ, টাকা কামানোতে ফোকাস দাও। দেখো, এই সমাজে টাকার মূল্য যতটুকু, মানুষের মূল্য ততটুকু নেই। আর ওই সমাজ থেকে তুমি কি আশা করছো? কিছু পাবে না, সব ফ্রড। সবার নজর তোমার ওই পকেটে। আর দেখবে অনেক মানুষ তোমাকে অনেক কিছু বলবে, অনেক ধরনের জ্ঞান দিবে, ওইদিকে ফোকাস দিয়ে নিজের সময় নষ্ট করো না। আমি আমার জায়গায় ঠিক আছি, ব্যাস এটুকুই মনে রাখবে। আর মনে রাখবে, কেউ আপন নয়। তুমি কারো কাজে আসছো তাই তোমাকে কেউ ভালোবাসছে, আর যদি কারো কাজে না আসো তাহলে দেখে নিও তোমাকে কেউ পছন্দ করবে না। এখন একটা হার্ড কথা বলি, শোনো। তোমার যে পুরো ব্লাড লাইন রয়েছে, মানে তোমার পূর্বপুরুষ, তারা যা করতে পারেনি সেটা তোমাকে করতে হবে। পুরো বংশে তোমাকে এমন একজন হতে হবে যে সব লিমিট ভাঙতে চলেছে। অ্যাভারেজ জীবনযাপন আমার পছন্দ না। আর লাইফে দেখবে তুমি অনেকবার হোঁচট খাবে অথবা খেয়েছো। একটা কথা মনে রাখবে, হোঁচট খাওয়া মানুষ একদিন আসমান ছুঁতে পারে। যে জীবনে হোঁচট খায়নি সে বুঝবে না জীবনের মূল্য কী। আর তুমি যদি লাইফকে ব্যালেন্স করার চেষ্টা করো, যেমন বন্ধুদের সাথে পার্টি করতে হবে, মজা করতে হবে, এক্সাম দিতে হবে, ক্যারিয়ারও বিল্ড করতে হবে, টাকাও কামাতে হবে, তাহলে হবে না এগুলো। এই যে বয়স বিশ থেকে পঁচিশ, এই সময় যে কোনো একটি জিনিসকে চুজ করতে হয়। হয় তোমার মজা চাই, নয়তো ক্যারিয়ার চাই, যে কোনো একটা চুজ করতেই হবে। আর এটাই বাস্তব। তুমি দুই নৌকায় পা দিয়ে চলতে পারবে না। আর জীবনে যদি কেউ কিছু অর্জন করে তাহলে সে কমফোর্ট জোন থেকে বের হয়ে সেটা অর্জন করেছে। এখন আবার এটা ভেবো না পরে আফসোস হবে না তো, মৃত্যুশয্যায় আফসোস হবে লাইফে কিছুই করিনি। তাহলে শোনো, সেই সময় আরেকটি বড় আফসোস এটিও হতে পারে, যখন তোমার কাছে টাকা থাকবে না পরিবার পালার জন্য, তখনও তুমি আফসোস করবে। তো এই আফসোস হতে দিও না। চুজ করো সেই জিনিস যেটা তোমার পছন্দ। আজকের স্যাক্রিফাইস কাল তোমাকে পে ব্যাক করবে, ট্রাস্ট মি। আরেকটা কথা বলি, এই বয়সে তোমরা অনেকেই আছো অপমান হবে বলে অনেক কিছু করতে চাও না। যখন ষোলো সতেরো বছরের ছেলে তোমার থেকে বেশি সোশ্যাল হবে, বেটার হবে সব জিনিসে, তখন তোমার লজ্জা লাগবে। অপমানিত তখন হবে যখন তোমার বয়স পঁয়ত্রিশ হবে আর তুমি কোনো বিয়েতে গেছো, সেখানে তোমাকে ড্যান্স করতে বলেছে আর তুমি পারো না, কারণ তুমি তোমার জীবনে কখনো কারো বিয়েতে ড্যান্স করোনি। অপমানিত তখন হবে যখন তোমার বয়স পঁয়ত্রিশ হবে আর তোমার থেকে বেটার ফিজিক্স সতেরো বছরের বাচ্চাদের থাকবে। তাই এখন অপমান হতে দাও, এটাই সময়। তেরো থেকে তিরিশ বছর পর্যন্ত যত ভুল হবে হতে দাও, যতটা রিস্ক নিতে পারবে নাও, বাহিরে যাও, মানুষের সাথে মিশো, ঘুরতে যাও, ভ্রমণ করো। বেশি হলে কি হবে, রিজেক্ট হয়ে যাবে, এই তো চারজন মিলে তোমাকে নিয়ে মজা করবে, তুমি অপমানিত হবে, ব্যাস। এখন বয়স বা কত তোমার? সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, চব্বিশ, তিরিশ পর্যন্ত যত ভুল হওয়ার করো, যত রিস্ক নেওয়ার নাও, কারণ পুরুষ জন্মই হয় তিরিশের পর। আর লক্ষ্য করলে দেখবে অনেকবার এরকম পরিস্থিতি হবে যেখানে প্রকৃতি তোমাকে দিয়ে পরীক্ষা নেবে। প্রকৃতি বড় কিছু দেওয়ার আগে আমাদের একশোটা পরীক্ষা নেয়, বিভিন্নভাবে পরীক্ষা নেবে। শরীর খারাপ করে, পরিস্থিতি উল্টে দিয়ে, টাকার কমতি দেখিয়ে, রিলেশনশিপ খারাপ হয়ে, পরিবারের লোকেদের বিরুদ্ধে নিয়ে, বন্ধুদের বিরুদ্ধে নিয়ে, সবকিছু বিপরীত করে তোমার পরীক্ষা নেওয়া হবে। যদি তুমি ওই পরীক্ষার ভেতরেও কাজ করতে থাকো, আরও বেশি পরিশ্রম করো, তাহলে জীবনে সামনে তুমি এগিয়ে যাবে, আর কেউ নয়। আর ব্রেইনে গেঁথে নিতে হবে জীবন মানে এখানে বিপদ থাকবে, পরীক্ষা থাকবে, স্ট্রাগল করে করে তোমাকে আগাতে হবে। কেউ তোমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না। এবং আরেকটি কথা তোমাকে বলে রাখি, যৌবনকাল মজা করার জন্য না, যৌবনকাল পরিশ্রম করার জন্য। আর যে ব্যক্তি যৌবনকালে মজা করেছে সে সারা জীবন পরিশ্রম করে পস্তাবে, সে বৃদ্ধ হওয়া পর্যন্ত পরিশ্রম করে যাবে। আর এরকম ব্যক্তিরা শেষে গিয়ে বলে আমাদের সন্তানরা আমাদের সাপোর্ট করছে না, আমাদের সন্তানদের মানুষ করতে পারেনি। এরপর যে জিনিসটি মাথায় রাখবে সেটি হচ্ছে সফল সে হয় না যে ট্যালেন্টেড হয়। ভালো শিক্ষা পাওয়া ব্যক্তি সফল হয় না, সফল সেই ব্যক্তি হয় যে বড় কিছু করার চিন্তা করে, বড় স্বপ্ন দেখে। তাই আজ থেকে স্বপ্ন দেখো। স্বপ্ন না দেখে তুমি জীবনে কিছু করতে পারবে না, কারণ কিছু করতে হলে আগে সেটা আমাদের ভাবতে হয়। মনে করো আমি এখন পানি খাবো, তো প্রথমে আমার মাথায় পানি এসেছে, এরপর সেটা খাওয়ার জন্য আমি অ্যাকশন নিয়েছি। তাই আগে তুমি লাইফে কি চাও তার স্বপ্ন দেখো, সেটা নিয়ে ভাবো। আর কোনো অবস্থাতেই আল্লাহর প্রতি ভরসা হারাবে না। আল্লাহ তোমার ব্যাপারে অনেক আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে। তোমার মনে যদি সততা থাকে, চেষ্টা থাকে, ইনশাল্লাহ তুমি দুনিয়াতেও সফল হবে, পরকালেও সফল হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটি সেটি হচ্ছে বাজে গ্রুপ বা বাজে ফ্রেন্ড সার্কেল থেকে বেরিয়ে আসতে হবে। লাইফলেস কিছু পোলাপান আছে দেখবে, তাদের আসলে জীবনের উদ্দেশ্য কি আমরা দেখলে বুঝতে পারি না। তাদের কথাবার্তা কিছুটা এরকম, বন্ধু জানোস এটা হইছে, ওইটা হইছে, ওর সাথে ওর ব্রেকআপ হয়েছে, ওর সাথে ওর রিলেশন চলতেছে। মানে এরা সবসময় মানুষের জীবনে কি চলছে সেটা নিয়ে পড়ে থাকে। নিজের জীবনের খবর নেই, নিজের পরিবারের খবর নেই, নিজের ক্যারিয়ারের খবর নেই, নিজের পড়ালেখার খবর নেই, আছে শুধু চল এটা করি সেটা করি। মনে রাখবে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। জীবনে এ ধরনের ফালতু ফ্রেন্ডের দরকার নেই, প্রয়োজনে একা থাকবে। ট্যালেন্টেড মানুষের সাথে ওঠা বসা করো, তোমার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে। যারা লাইফকে সিরিয়াসলি নেয় না তাদের থেকে দূরে থাকো। তুমি যদি সাকসেসফুল মানুষের সাথে চলো তাহলে ওই মেন্টালিটি অটোমেটিক তোমার মধ্যে ডেভেলপ হয়ে যাবে। মনে করো তুমি হোস্টেলে আছো, পাঁচজন একসাথে থাকো, চারজন ফ্রি ফায়ার খেলছে, তুমি চাইলেও ওই রুমে পড়তে পারবে না, কারণ আশেপাশে থেকে শব্দ আসবে, গ্লুয়াল দে, বট দে, এটা দে, ওটা দে, ব্যাস। আর তুমি যদি কোনো কাজ শুরু করবে বলে ভেবে বসে আছো যে আমার এটা হলে আমি কাজ শুরু করব, ওটা হলে শুরু করব, তাহলে আমি বলবো বেরিয়ে পড়ো, রাস্তা নিজে নিজে তৈরি হবে। আগে বেরিয়ে দেখো। যদি ভাবো রাস্তা দেখার পরে আমি শুরু করব, তাহলে তুমি কখনো শুরু করতে পারবে না, যার প্রমাণ হয়তো তুমি দু হাজার চব্বিশ সালে কিছুই করতে পারোনি এখনো। আমাদের মধ্যে আরও একটা সমস্যা হলো লোকে কি বলবে। যদি তুমি নীল রঙের গাড়ি নাও, লোকে বলবে লাল রঙের নিলে ভালো হতো। যদি তুমি বিজনেস শুরু করো তাহলে লোকে বলবে এত বড় রিস্ক নেওয়া উচিত হয়নি, তোমার জব করা উচিত ছিল। যদি তুমি বিয়ে করো তাহলে লোকেদের কাছে তো বলার মতো অনেক কিছু আছে, এত তাড়াতাড়ি কেন, অনেক দেরি হয়ে গেছে, ভুল লাইফ পার্টনার সিলেক্ট করেছো। যদি তুমি পরীক্ষায় বেশি মার্ক পাও তাহলে লোকে বলবে তুমি কপি করে লিখেছো অথবা নকল করেছো, আর কম আসলে বলবে পড়াশোনা করনি। লোকেরা বলতে থাকবে। তুমি লোকেদের কথায় কান দিও না। আজ থেকে দশ বছর পর এসব লোক তোমার লাইফে থাকবে না। আর যদি দুনিয়া তোমার স্বপ্নের উপর না হাসে তাহলে বুঝবে তোমার স্বপ্ন ছোট। আর দুনিয়া যার উপর হাসে সে ইতিহাস গড়ে, আর ইতিহাস গড়ে পাগল টাইপের মানুষরা। তাই নিজেকে কখনো ছোট ভাববে না। আর এই জেনারেশনের ছেলে মেয়েদের সবচেয়ে বড় ভুল হলো তারা প্ল্যানিং করবে অনেক বড় বড়, কিন্তু সেগুলো বাস্তবায়ন করার জন্য কোনো অ্যাকশন নেবে না। আরেকটা ভুল হলো আমরা স্কিল শেখার বয়সে টাকা কামাই করার পিছনে ছুটছি আর ডিপ্রেশনে ভুগছি। তো বন্ধুরা, এই কথাগুলো মাথায় রেখে দু হাজার পঁচিশ সালকে বেটার করে তোলো। আর এই ধরনের ভিডিও আরও চাও কিনা কমেন্টে জানাও। Thanks for watching.